তারকাদের উপর থেকে সাধারণ মানুষের বিশ্বাস যখন প্রায় উঠে গেছে, ঠিক তখনই পুরনো বিশ্বাস জাগিয়ে তুলতে আবির্ভূত হলেন সুবর্ণা মুস্তাফা। সম্প্রতি বনানীর the Raintree রেস্টুরেন্টে দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। ঘৃণা আর ক্ষোভে ফুঁসছে সারা বাংলাদেশের মানুষ। আর সবার সাথে সেই আন্দোলনে একাত্ম হলেন কিংবদন্তি অভিনেতা মরহুম গোলাম মুস্তাফার মেয়ে সুঅভিনেত্রী সুবর্ণা মুস্তাফা। আর ৩ ধর্ষক সাফাত আহমেদ, নাইম আশরাফ ও সাদমান সাকিফের বিচার চাইলেন তিনি। ৩ ধর্ষকের একজন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ। অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির মালিক নিজের ইমেজকে রক্ষা করতে মামলাকে নানাভাবে প্রভাবিত করছেন, আর সে কারণে আপন জুয়েলার্সকে অনেকেই বয়কট করার কথা বলেছেন। সেই তালিকায় এবার যোগ দিলেন নন্দিত অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা। টিভি ও চলচ্চিত্রের গুণী এই অভিনেত্রী ৯ মে মঙ্গলবার আপন জুয়েলার্সের গয়না বয়কট করার আহ্বান জানিয়ে লেখেন, ইউনাইটেড এয়ারলাইন্স যখন টেনে হিচড়ে এক যাত্রীকে প্লেন থেকে বের করে দিল, তখন কিন্তু তাদের সিইও জনসম্মুখে ক্ষমা চাননি। যখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে ইউনাইটেডকে বয়কট করলো, যখন তাদের শেয়ারের মূল্য ধস নামলো, যখন তারা কয়েকদিনের মাথায় $১ বিলিয়ন মতো সম্পদ হারালো, তখন সিইও জনসম্মুখে আসলেন, বললেন খুব ভুল হয়ে গেছে, মাফ করে দিন। বয়কট আপন হ্যাশট্যাগ দিয়ে সুবর্ণা আরও লিখেছেন, কাল থেকে অনেকে আশঙ্কা প্রকাশ করছেন যেহেতু প্রভাবশালী পরিবারের ছেলে, কয়েকদিন মিডিয়া একটু হইচই করবে, তারপর ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া হবে। এটা হওয়ার সম্ভাবনা নেহায়েত কম নয়। কিন্তু এবার আমাদের একটা পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। যারা গহনা কিনে থাকেন তাদের জন্য আপন জুয়েলার্স অতি পরিচিত একটি নাম। আমাদের উচিত আপন জুয়েলার্সকে সম্পূর্ণভাবে বয়কট করা। বলতে পারেন এরা ইতিমধ্যেই যত টাকা বানানোর বানিয়ে ফেলেছে, এসব করে কি আদৌ কোনো লাভ হবে? একই কথা কিন্তু ইউনাইটেডের মতো কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু মানুষ সত্যিকার ঐক্যবদ্ধ হওয়ার কারণেই ইউনাইটেড তাদের ভুল বুঝতে পেরেছে। দর্শক, তারকাদের অনেকেই এসব কোম্পানির কাছে বিক্রি হয়ে যাওয়া পণ্য মনে করেন, কিন্তু সুবর্ণা মুস্তাফা প্রমাণ করলেন তারাও আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ। দর্শক, চাইলে আপনিও বয়কট করতে পারেন আপন জুয়েলার্সের মতো এই সমস্ত নোংরা প্রতিষ্ঠানকে। আর বনানীর এই জঘন্য রেপ কেস সরাসরি কভার করছে খবর টিভি, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।